যারা গুনাহ কইরা তওবা না করতে পারবে, যারা তওবা করার আগে মৃত্যুবরণ করবে, ও দুনিয়ার মানুষের দল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তারা যখন মারা যাবে, ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীমা, আমি আল্লাহ তাদের জন্য কঠিন কঠিন আযাব নির্ধারণ করিয়া রাখেছি। বলুন না নাউজুবিল্লাহ। আমার নবীর হাদিস, আমার নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إليه في كل يوم 100 مرة رواه مسلم। আমার নবী বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানবগণ, তোমরা আল্লাহর নিকটে তওবা করো। আমি নবীর কোনো গুনাহ নাই, আমি নবী তারপর দিন 70 থেকে 100 বার তওবা করতাম। সুবহানাল্লাহ। আমার নবী কোনো গুনাহ নাই, নবী মাসুম, কোন নবীর গুনাহ নাই। আমার নবী বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো গুনাহ করি না, তারপর আমি তওবা করি একমাত্র আমার উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ও দুনিয়ার মানুষের দল, তোমরা নামাজ পড়ো সওয়াবের জন্য। আমরা নামাজ পড়ি কি সওয়াবের জন্য না? আমরা সবাই নামাজ পড়ি সওয়াবের জন্য। আর আমার নবী বলেন, ও দুনিয়ার মানুষের দল, ও দুনিয়ার উম্মতের দল, তোমরা নামাজ পড়ো সওয়াবের জন্য, আর আমি নবী নামাজ পড়ছি উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আমার নবী নামাজ পড়ছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আর আমরা নামাজ পড়ি গুনাহ মাফের জন্য, সওয়াবের আশায়। এজন্য আমার নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা রাওয়াহু মুসলিম। আমার নবী কয়, ও দুনিয়ার মানুষের দল, তোমরা প্রতিদিন 100 বার থেকে 80 বার থেকে 100 বার পর্যন্ত তওবা করো, 70 বার থেকে 100 বার তওবা করো। কারণ যত তওবা করবা আমার আল্লাহ খুশি হইয়া তোমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, নবীর এক সাহাবী হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব জায়গায় গেলে শুধু হাসি। উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ও উসমান, তুমি সব জায়গায় যাইলে কেন হাসি, তুমি এমন কি খুশি পেয়েছ? বলে, আমি জান্নাতের সুসংবাদ পেয়েছি, এই জন্য আমি খুশি। আর কবরস্থানে যাইলে শুধু আমি কান্না করি। ও সাহাবীরা, তোমরা কি জানো না যে ব্যক্তি একবার কবরে যাইবে দ্বিতীয়বার আসার কোনো সুযোগ নাই? কথা বলুন ঠিক কিনা?
এজন্য নবী সাহাবী হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলো, দুনিয়ার মানুষের দল, ও দুনিয়ার মানুষের দল, তোমরা বেশি আনন্দ করো দুনিয়ার বুকে। আমার নবী বলেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা, রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস। আমার নবী কয়, আমি নবীর কোনো গুনাহ নাই, তারপর আমি 70 থেকে 100 বার তওবা করেছি শুধু আমার উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। ও দুনিয়ার মানুষ, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে দুনিয়ায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাবিব, আপনি উম্মতদেরকে জানাইয়া দেন, দুনিয়ার বুকে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তারা যেন বেশি বেশি করে তওবা করে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াকালা আলাইহিস সালাম ইন্নাল মুমিনিনা ইযা আযনাবা কানাত নুকতাতুর রাসূলুল্লাহি ফি কলবিহি ফাইন সাউদাতু ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। আমার নবীজি বলেন, কোন মুমিন যখন গুনাহ করে তার কলবে একটা দাগ পড়িয়া যায়। দেখবেন দুনিয়ার বুকে যদি কোনো লোহার ভিতরে, দার ভিতরে যদি পানি লাগে তখন জং পড়ে না? দার ভিতরে যখন, লোহার ভিতরে যখন পানি পড়ে, যেমন জং পড়িয়া যায়, ওই জং উঠাবার জন্য কিছু যন্ত্র আছে, ঠিক কিনা? আমার নবী বলেন, লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। কোন মুমিন বান্দার কলবে যদি গুনাহ করতে করতে কালো দাগ পড়িয়া যায়, আমার নবী বলেন ওই ব্যক্তি যদি বেশি বেশি জিকির করে, আমার নবী বলেন লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আমার নবী বলেন ওই ব্যক্তির কলবটা পরিষ্কার করিয়া দি। সুবহানাল্লাহ। এজন্য আমার নবী বলেন, কোন মুমিন যখন গুনার কাজ করে তখন তার কলবের উপর একটি কালো দাগ পড়িয়া যায়, তারপর যদি সে তওবা করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলবটি পরিষ্কার করিয়া দেয়। এজন্য আমার নবী 1450 বছর আগে বলিয়া গেলেন, লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আমার নবী বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন গুনাহ করবা, কোনো খারাপ কাজ করবা, তোমাদের কলবের ভিতরে একটা দাগ পড়িয়া যায়। আমার নবী বলেন, ওই কালো দাগ দাও সরানোর একমাত্র যন্ত্র হলো আমি আল্লাহ পাকের জিকির। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী অন্য হাদিসে বলেন, ও দুনিয়ার মানুষের দল, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো। শয়তানের নাম শুনছেন আপনারা? ইবলিস শয়তান। যখন ইবলিসকে বলছে আদমকে সেজদা দেওয়ার জন্য, ইবলিস বলছে, আল্লাহ আমি তো আগুনের তৈরি, আগুন জ্বালালে উপরে উঠে না নিচের দিকে নামে, উপরে উঠে। আদম বলল, শয়তান বলল, আল্লাহ আদম হইল মাটির তৈরি আর আমি হইলাম আগুনের তৈরি, আমি কে দিবেন? এমনকি কিয়ামতের পর আপনি আমাকে জাহান্নামে দিবেন। এই জন্য আল্লাহকে বললো, ও আল্লাহ, আপনি আমাকে যেহেতু জাহান্নাম দিবেন, আপনার থেকে আমি একটা কথা শুনতে চাই, আপনি কি আমাকে দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ইবলিস, তুমি বলিয়া দাও তুমি কি চাও? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ইবলিস, তুমি কি চাও? ইবলিস বলে, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আল্লাহ বলে, দিলাম। ও ইবলিস, তুমি আর কি চাও? বলে, আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত কোনো মরণ দিবেন না। আল্লাহ বলে, দিলাম। যখন ইবলিস বলল, আল্লাহ, ও আল্লাহ, আপনাকে আমি একটা কথা বলি, আপনার কিছু কিছু বান্দা আছে তারা গুনাহ করবে, গুনাহ করতে করতে কলবকে কালো বানাইয়া ফেলবে, আমি কিয়ামত পর্যন্ত তাদেরকে ধোঁকা দিব। আমার আল্লাহ বলে, ও ইবলিস, আমি আমার সম্মানের কসম করে বলি, তুমি আমার বান্দাদেরকে ধোঁকা দিয়া জাহান্নামের দিকে নিয়ে যাইবা। আমি আমার সম্মানের কসম দিয়া বলি রে ইবলিস, আমার বান্দারা যখন গুনাহ করবে, যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। কেমন দর মালিক। وقد جاء في الخبر إن الشيطان قال وعزتك يا ربي لا أبرح أغوي عبادك ما دامت। শয়তান বলেন, আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিন। আল্লাহ বলে, তোমাকে দিলাম, কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, তুমি কি করবা? এবার বলে, আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত কোনো মরণ দিবেন না, কিয়ামত পর্যন্ত কোনো কিছু করতে পারবেন না। আল্লাহ বলে, দিলাম। এবার শয়তান বলে, আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার কিছু কিছু উম্মত আছে, এদেরকে আমি ধোঁকা দিতে থাকবো। ওরে নামাজে যাচ্ছা, ওই ভালো কাজে যাচ্ছা, কোনো ওয়াজ মাহফিলে যাবি না, কোনো ভালো কাজ করবি না, তাদেরকে শুধু ধোঁকা দিব। আল্লাহ বলে, ও শয়তান, তুই আমার বান্দাদেরকে ধোঁকা দিয়া খারাপ কাজের দিকে নিয়ে যাইবি, আর তুমি কি জানোস না আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। আমার বান্দা যখন গুনাহ কইরা, ফাকাল আর-রব্বু আযজা ওয়া জাল্লা ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি লা আযালু আগফিরু লাহুম মা আস্তাগফিরুনি, রাওয়াহু আহমদ। আহমদ শরীফের হাদিস। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা যদি গুনাহ কইরা, যদি জাহান্নামের ভয় কান্না করে, যদি মাসি সিরিনি মাসির মাথা পরিমাণ যদি চোখের পানি যদি ফেলে দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার নবী বলেন, ও দুনিয়ার মানুষের দল, ওয়াকাদ ওয়ারাদা ফিল হাদিসি মা মিন আবিদিন মুমিনি ইয়াখরুজু মান আলাইহি দুমুর। কোন বান্দা যদি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে যদি মাছির মাথা পরিমাণ যদি পানি পেলে যদি আল্লাহকে বলে আল্লাহ আমি গুনাহ করেছি, জাহান্নাম সহ্য করতে পারবো না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এটা যদি বলি কেউ কান্না করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে হারাম করিয়া দি। বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমার মনিব বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নবীর কোনো গুনাহ ছিল না, আমার নবীর কোনো গুনাহ নাই, তারপর দিন 70 থেকে 100 বার পর্যন্ত তওবা করতেন। কারণ আমরা তওবা করি গুনাহ মাফের জন্য, আর আমার বন্ধু গুনাহ তওবা করেছেন একমাত্র উম্মতদেরকে শিখাবার জন্য। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমার নবী বলেন, উম্মত, আমি নবীর কোনো গুনাহ নাই, তারপর আমি 70 থেকে 100 বার তওবা করেছি। কি বলে তওবা করেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বন্ধু আপনি উম্মতদেরকে জানায়া দেন, যখন নবী সাহাবী হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সবাই নাম শুনছেন, উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী ছিল, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। ওই উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের সামনে যাইতেন শুধু কান্না করতেন, আর সব জায়গায় যাইলে শুধু হাসি হাসি। তো উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার জিজ্ঞাসা করা হলো, ও আমিরুল মুমিনিন, ও সাহাবী, আপনি তো জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, আপনি সব জায়গায় যাইলে কেন হাসি আর কবরের সামনে যাইলে কেন কান্না করেন? বলুন না সুবহানাল্লাহ। উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কন্যা, আমি তাকে বিবাহ করেছি, এজন্য আমি জান্নাতি, এটা তো কোনো গ্যারান্টি নাই। আমি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছি, জান্নাতের সুসংবাদ পাইছি, এজন্য আমি জান্নাতি, এটা তো কোনো গ্যারান্টি নাই। যে মালিক আমাকে দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ওই মালিক একটা অপরাধের কারণে যদি কাল কিয়ামতের ময়দানে আমার থেকে জান্নাত নিয়ে যায়, যদি আমাকে জাহান্নাম দিয়া দেয়, তখন আমি কি করব? বলুন আল্লাহু আকবার। ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ পেয়েছি, আমার থেকে খুশি লাগে। আলকাল কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও উসমান, তোমাকে আমি চিনি না, তুমি আমার জান্নাত দিয়ে দাও, তোমার জাহান্নাম তুমি নিয়ে যাও, তখন আমি কি করব? এই জন্য আমি বেশি কান্না করি। সাহাবীরা বলল, ও সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি সব জায়গায় যাইলে হাসি, শুধু কবরের সামনে যাইলে কান্না করেন, তার রহস্য কি? উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষের দল, কিয়ামত পর্যন্ত যারা আমার নবীর উম্মত হবে, যারা দুনিয়ার বুকে আসবে, তাদেরকে শিক্ষা দিয়ে দিলেন। আমার নবী বললেন, কবর এমন একটা জায়গা, ওই জায়গায় একবার যাইলে কেউ দ্বিতীয়বার ফিরে আসার সুযোগ নাই। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার সব জায়গায় যান, কবর ছাড়া সব জায়গায় যান, বিদেশ যান, যে কোনো জায়গায় যান, একবার হলে ফিরে আসা যায়। কিন্তু এমন একটা জায়গার ভিতরে আমাদেরকে যাইতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল পশু প্রাণী সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওই একটা জায়গায় যাইতে হবে, জীবনে কখনো আর ফিরে আসার সুযোগ পাইতাম না।
এই জন্য আমার আল্লাহ বলেন, আমার নবী বলেন, তোমরা বেশি বেশি করে তওবা করো। তওবা করলে আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হয়, আমাদের গুনাহ ঝরে যায়। মানুষ কিছুদিন আগে দেখবেন করোনা ভাইরাস বাড়িছে, করোনা ভাইরাস বাড়ানোর সাথে সাথে বলছিল পাঁচ ওয়াক্ত নামাজের সময় হাত ধুইবা ভালো মতো, সাবান দিয়ে হাত ধুইতে হইব, খাওয়া খাইলে হাত ধুইতে হইব, এদিকে সেদিকে যাইলে মুখ ধুইতে হইব। আর আমার নবী 1450 বছর আগে বলে গেলেন, ওই উম্মতের দল, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচবার ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচবার ওযুর সাথে সাথে তোমাদের গুনাহগুলো জড়িয়ে দিব। বলো না সুবহানাল্লাহ। এই ডাক্তার হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 1450 বছর আগে বলে গেলেন, 1450 বছর পর এখন প্রমাণ। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবী বলেন, উম্মত তোমরা বেশি বেশি করে তওবা করো। তওবা কি জানো? তুমি যখন গুনাহ করবা আল্লাহকে বলো, আল্লাহ আমি গুনাহ করেছি। আমার নবী বলেন, আমি মুহাম্মদের কোনো গুনাহ নাই, আমি নিষ্পাপ মাসুম, তার পর্যন্ত আমি 70 বার থেকে 100 বার তওবা করেছি। কারণ যত বেশি তওবা করি এত বেশি আমার আল্লাহ খুশি হয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হলে কি হয়? আল্লাহ বান্দার উপর নজর দেয়, বান্দার উপর রহমত দেয়, বান্দার অভাব দূর করে দেয়, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে। বলুন না সুবহানাল্লাহ। এর জন্য আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ও বান্দারা, আমি আল্লাহ চাইলে তোমাদেরকে না বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমাদেরকে না বানাইয়া জিন বানাইতে পারতাম, আমি আল্লাহ জিনও বানাইছি, তোমাদেরকেও বানাইছি। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমরা আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা, এই জন্য বানাইছি। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার মনিব আজকের খুতবার আলোচনা বিষয় হলো তওবা। কিভাবে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন? আল্লাহ বলে, বান্দা শুধু তওবা করবা। গেছে জুমা একটা আমল শিখিয়ে দিছি, সবার মনে আসেনি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোন বান্দা যদি এই দুরূদটা পড়ে, এই আমলটা করে, কাল কিয়ামতের ময়দানে তার আমলের পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আমরা যে যেখানে থাকবো, যেখানে থাকবো এই আমলটা করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছে কিনা? আর বাইরে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যদি নামাজের হিসাব না দিতে পারি কোনো কাজে আসবে না। এই জন্য বাইরে আমার যে যেখানে থাকুক না কেন আজান শুনবেন, নামাজ পড়ে পালাবেন। সবাই রাজি আছে কিনা? ভাই আমার যুবক ভাইয়েরা, আপনারা যদি নামাজ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যুবকদের যখন যৌবনকাল থাকে তখন তারা যত আমল করবে তা গ্রহণযোগী, আর যখন তারা বুড়া হয়ে যায় তখন তারা আমল করতে পারে নাই, হাঁটতে পারে নাই, আল্লাহকে ডাকার মতো শক্তি থাকে না। এজন্য আল্লাহ বলেন, যুবক অবস্থায় তোমরা যা আমল করবা, যা ইবাদত করবা, আল্লাহ বলেন তা গ্রহণযোগী, তা আমার দরবারে আরো বেশি গ্রহণযোগী হয়। বলুন না সুবহানাল্লাহ। কারণ তুমি যদি বৃদ্ধ হয়ে যাও, বুড়া হয়ে যাও, তখন যদি আমি আল্লাহকে আল্লাহ বলে না ডাকতে পারো, আমি আল্লাহ তোমার যৌবনকালে যে ইবাদত করছো ওইগুলা দিয়ে তোমাকে চালায়া যাইতে পারি। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো? দুই হাত তুলে আল্লাহকে দেখাই। আমরা কি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই? আল্লাহ সবাইকে কবুল করো, সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।